আসসালামু আলাইকুম, চলে আসছি রোকসানার রান্নাঘর থেকে। আজকে রান্না করব জালি কুমড়া। জালি কুমড়া আর রুই মাছ। তো কেমন হবে বন্ধুরা বলো তো? অসাধারণ, যেরম জালি তেরম আপনার রুই মাছ, কি এক পিস দেখছেন। তো যাই হোক, দেখতে থাকুন। আমি মাছটা ধুয়ে নিব আগে। তো মা এটা হাঁড়িতে মাছ ধুইলে মাছগুলা আষ্টে গন্ধ কম কয়। মাছগুলা হাঁড়িতে ধুয়ে নিব সুন্দরভাবে। আরও নিয়ে নিব মোটা লবণ। এই মোটা দানা দানা লবণ দিয়ে মাছ ধুইলে মাছের কোনো আষ্টে গন্ধ বলে কয় না, আর মাছ ধোয়া অনেক সুন্দর হয়। তো আমি মাইটে হাঁড়িতে এরম বড় দানার লবণ নিয়ে আমি মাছ ধুই, আমার মাছের কোনো গন্ধ হয় না আর অনেক সুন্দর হয়। তো আপনারাও চেষ্টা করবেন এরম মাইটে হাঁড়িতে, আগের মাছ চাষিরা মাইটে হাঁড়িতে মাছ ধুইছে, আমিও সেইটা দেখে এখন আমি মাইটে হাঁড়িতে মাছ ধুই। আর বড় লবণ আলা লবণ দিয়ে এই যে মাছগুলো মাখাইয়ে এখন ধুবো। মাছের যাতে আষ্টে গন্ধ না কয় তারই জন্য হলুদ দিয়া আর লবণ দিয়ে মাছ ধুবেন। মাছ ধোয়ার শেষে একটা ধোয়া দিবেন এভাবে, লবণ দিয়ে আর হলুদ দিয়ে ধুবেন, মাছের আষ্টে গন্ধ কবে না। তো আমি আর একটা ধোয়া দিব। যাতে আষ্টে না গন্ধ কয়, ভালোভাবে ধুয়ে নিব। মাছ যত ধোয়া যায় ততই মাছের স্বাদ হয়। মাছ ধোয়া মিঠে আর মাংস দিলে শিটে, মুরব্বীরা বলে। তো মাছ যত ধুবেন তত মিষ্টি হবে। মাছ ধোয়া আমার মাছ ধোয়া হয়ে গেল। এদিকে আমি ভাতের চাউল ধুয়ে দিছি, ভাত হয়ে আসলো বলে পানি ফুটেবার দিছি। মা তরকারিতে গরম পানি দিয়ে রান্না করবার চেষ্টা করবেন, তরকারিতে টেস্ট ভালো হবে। তো আমি গরম পানি ফুটাইতেছি আর এদিকে ভাত রান্না করতেছি, আর এদিকে আবার মাছ ধুয়ে রেডি করলাম। এখন মাছটা মাখাবো। তো নিয়ে নিলাম হলুদ, নিলাম একটু মরিচের গুঁড়া, নিলাম কিছু লবণ। মাছগুলো সুন্দরভাবে মাখাবো। তো আমার মাছ মাখানো হয়ে গেছে, সাইড করে রেখে দেই। এখন আমি কাটবো সবজি। আমার স্বাদের মিষ্টি কুমড়া, মিষ্টি কি জালি, তো জালিটা কাটবো এখন। সুন্দরভাবে এই সবুজ সবুজ থাকবে এই অবস্থায় আমি এরম আলতু হাতে এরম আঁচড়াই নিতেছি, ছিলতেছি না, জালিটা ছিলতেছি না, সুন্দরভাবে এভাবে আঁচড়াই নিলাম। এখন কেটে নিব। তো আমার ছিলা শেষ, সুন্দর করে ছিলে নিছি। কাইটে নিব এখন, একদম মাসুম। আমার কাটা শেষ হয়ে গেল, কাটা শেষ। সুন্দরভাবে সবুজ সবুজ গা, এগুলো রান্না করলে খুব মজা হবে। তো আমার সব কিছু এখন রেডি, আমি এখন রান্না করব। সব রেডি করে নিয়ে নিছি। এদিকে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দেব। আমি মাছ উল্টাই দিব এখন। মাছ সাইড হয়ে গেছে। আমি কুমড়োও ভাইজে নিব, এই জন্য হালকাভাবে লবণ দিলাম আর একটু হলুদ দিয়ে মাখাইয়ে এটাও ভাজে নিব মাছ ভাজার শেষে। তো আমার মাখানো হয়ে গেল, মাছগুলা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। বাপরে, আমি এখন কুমড়াগুলো ভেজে নিব। ভালোভাবে কুমড়াগুলো একটু ভেজে নিব, হালকাভাবে, বেশি ভাজবো না। কুমড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো দিব হলুদ, জিরের গুঁড়া, আদা রসুন, আর এখানে আছে লবণ। সব মশলা দিয়ে দিলাম। হালকা মশলায় রান্না করব রুই মাছ দিয়ে কুমড়া। দিয়ে দিব কুমড়া। এখন কুমড়া এখন কষাই নিব ভালো করে।
আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব জলের পানি। কিন্তু কালারটা যেরমই হোক না কেন, এইভাবে জালি কুমড়া রান্না করে খাবেন, দেখবেন অনেক টেস্ট হবে। তো এখন মাছ দিয়ে দিব। তো।